সমস্ত ওলামায়ে কেরাম, সমস্ত পীর মাশায়েখ, সমস্ত মুসলমান শিরকের বিরুদ্ধে, বেদাতের বিরুদ্ধে। কি বলেন? সবাই তাওহীদের পক্ষে, সুন্নতের পক্ষে। তাহলে আলহামদুলিল্লাহ আমরা এমন এক দাওয়াত দিই, এই দেশে কোনো ওলামা মাশায়েখের সাথে, কোনো ভাইয়ের সাথে আমাদের কোনো বিরোধ নাই। এটাই সালাফে সালেহিনের দাওয়াত। সকল ওলামায়ে কেরাম সকল ঐক্যমত যে আমরা কেউ শিরক চাই না, কেউ বেদাত চাই না, সবাই তাওহীদের পক্ষে, সুন্নতের পক্ষে। আলহামদুলিল্লাহ। এই জন্য বাংলাদেশে একজন আলেমও আমাদের বিরোধী নেই। আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ কোন একজন আলেম আমাদের বিরোধিতা করে এরকম আলেম বাংলাদেশে পাই নাই। কারণ আমরা কোনো আলেমের বিরুদ্ধে, কোনো পীর মাশায়েখের বিরুদ্ধে দাওয়াত দিই না। দাওয়াত দিই কিসের বিরুদ্ধে? শিরকের বিরুদ্ধে, বেদাতের বিরুদ্ধে। তো কোনো আলেম শিরক বেদাতের পক্ষে আছে নাকি? একজনও নাই আলহামদুলিল্লাহ। এই জন্য দেখেন, এই দাওয়াত দিবেন, সমাজের সবাই আপনাকে সহযোগিতা করবে ইনশাআল্লাহ। এই জন্য মনে রাখবেন, আমাদের দাওয়াত হলো শিরকের বিরুদ্ধে, বেদাতের বিরুদ্ধে, তাওহীদের পক্ষে, সুন্নতের পক্ষে। এই জন্য আমরা সবাই চেষ্টা করব আমাদের ঈমানটাকে শিরক মুক্ত করার, আমাদের আমলগুলোকে বেদাত মুক্ত করার। এই জন্য আমাদেরকে যদি কেউ বলেন উপাধি দিতে চান, দুইটা উপাধি দিতে পারেন। একটা উপাধি দিবেন লা শিরকি, কি আরেকটা দিতে পারেন লা বেদাতি। লা বেদাতি, যে এরা শিরক করে না, এরা বেদাত করে না, এরা লা শিরকি, এরা লা বেদাতি। কিন্তু আমার সম্মানিত ভাইয়েরা, আজ পর্যন্ত বাংলাদেশে আমরা মুসলিম ভাই বোনদের দাঁড়ে দাঁড়ে দুয়ারে দুয়ারে গিয়ে হাতে পায়ে ধরে ধরে বলি, ভাইয়েরা, ও আমার বোনেরা, ইমানটা বাঁচাও, ইমানটা বাঁচাও, শিরক থেকে বাঁচাও, শিরক থেকে বাঁচাও, তোমার আমলটারে বেদাত থেকে বাঁচাও। বেদাত মুক্ত অল্প আমল নিয়ে কবরে গেলেও কাজে আসবে, বেদাতওয়ালা বিশাল আমল নিয়ে কবরে গেলেও কাজে আসবে না। শিরক মুক্ত ইমানটা কবরে নিয়ে গেলে তোমার কাজে আসবে, শিরকওয়ালা ইমান নিয়ে গেলে তোমার কাজে আসবে না। আমার ভাই বোনদের কাছে বাংলার দুয়ারে দুয়ারে গিয়ে এই দুইটা জিনিসের দাওয়াত দিই, কিন্তু আজ পর্যন্ত কোন সম্মানিত ভাই আমাদেরকে বলে না যে এরা লা শিরকি লা বেদাতি। কারণ এই কথাটা যদি বলেন তাহলে বাংলাদেশের সমস্ত মুসলমান আমাদেরকে সাপোর্ট দিবেন, বলবে যে হ্যাঁ, ওনারা যদি শিরকের বিরুদ্ধে হয়, বেদাতের বিরুদ্ধে হয়, আমরাও আছি ওনাদের সাথে। কি বলেন? বাংলাদেশের একশো ভাগ মুসলমান এইটার পক্ষে, শিরকের বিরুদ্ধে কথা বলেন, বেদাতের বিরুদ্ধে কথা বলেন, তাওহীদ সুন্নতের কথা বলেন, বাংলাদেশের একশো ভাগ মুসলমান এটার পক্ষে, একজনও বিরোধী নেই।
এখন আমাদের কোন কোন ভাই চিন্তা করে, হায়রে সমাজে যে সকল কার্যক্রম পরিচালনা করে আমাদের মুরব্বীরা, আমাদের সম্মানিত মাশায়েখেরা চলছেন, এখন যদি এগুলো প্রমাণিত হয় এগুলো বেদাত, তাহলে তো আমাদের সব খান খান হয়ে যেতে পারে। সুতরাং এই শিরক বিরোধী দাওয়াত, বেদাত বিরোধী দাওয়াতকে অন্যদিকে ডাইভার্ট করার জন্য, অন্যদিকে ঘুরাই দেওয়ার জন্য কোন কোন সম্মানিত মাশায়েখ, কোন কোন আমাদের ভাইয়েরা বলেন যে লা মাযহাবি। কি বলেন? এটা শুনছেন নি? আপনাদের শরীয়তপুরের দিকে লা মাযহাবি আছে নে? আমি যে দেখি না কে কে আছেন লা মাযহাবি। আমি সারা বাংলাদেশ ঘুরে ঘুরে দেখতেছি লা মাযহাবি আছে নাকি, কোন লা মাযহাবি খুঁজে পাই না। বাংলাদেশে কোনো লা মাযহাবি নাই। কারণ যিনি যেভাবে নামাজ পড়েন, নামাজি কোনোদিন লা মাযহাবি হইতে পারে না। একজন নামাজি মুসলমান কোনোদিন লা মাযহাবি হইতে কেন পারে না? নামাজ পড়তে গেলে নামাজের শুরু থেকে শেষ পর্যন্ত যতগুলো কাজ করবেন, এই কাজগুলো চার মাযহাবের যে কোনো এক মাযহাবের সাথে মিলে যাবে। আপনি যদি হাত বুকের উপরে বাঁধেন, এটাও মাযহাবে আছে, আছে না? হাত যদি নাভির নিচে বাঁধেন, এটা মাযহাবে আছে না? তাহলে যিনি বুকে হাত বাঁধেন তিনিও মাযহাবি, যিনি নাভির নিচে হাত বাঁধেন উনিও মাযহাবি। যিনি আমিন সশব্দে বলেন এটাও মাযহাবে আছে, আমিন নিঃশব্দে বলেন এটাও মাযহাবে আছে। তাহলে আমিন সশব্দে বলনেওয়ালাও মাযহাবি, আমিন নিঃশব্দে বলনেওয়ালাও মাযহাবি। রাফুল ইয়াদাইন যিনি করেন এটাও শাফি, মালিকি, হাম্বলি মাযহাবে আছে, যিনি করেন না এটাও হানাফি মাযহাবে আছে। তাহলে রাফুল ইয়াদাইন করে নামাজ পড়লেও মাযহাবি, না করে নামাজ পড়লেও মাযহাবি। কি বলেন? কিন্তু আমার যেই ভাইয়েরা, যেই বোনেরা পাঁচ ওয়াক্ত নামাজে পড়েন না, তারা কোন মাযহাবের? যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না ওই ভাইয়েরা কোন মাযহাবের অনুসারী বলেন দেখি? তারা কি হানাফি? হানাফি মাযহাবে কি আছে পাঁচ ওয়াক্ত নামাজ না পড়লেও জান্নাত পাই যাবে? হানাফি মাযহাবে আছে, শাফি মাযহাবে আছে, মালিকি মাযহাবে আছে, হাম্বলি মাযহাবে আছে। তাহলে যেই ভাইয়েরা নামাজ পড়েন তারা কোনোদিন লা মাযহাবি হইতে পারে না। যারা নামাজ পড়েন না তারা হইল লা মাযহাবি। যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না তাদের কোনো মাযহাব নাই, কিন্তু যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন তারা সবাই চার মাযহাবের অধীনেই আছেন।
এই জন্য আমার ভাইয়েরা, লা শিরকি লা বেদাতি না বলে কোন কোন ভাইয়েরা বলতে চান লা মাযহাবি। কেন বলেন? এটার হেকমত আছে, সূক্ষ্ম রহস্য আছে। ইংরেজ বিরোধী আন্দোলন এই ভারতীয় উপমহাদেশে শুরু করেন কারা? ওলামায়ে কেরাম। ওলামায়ে কেরাম ইংরেজ বিরোধী আন্দোলন এই উপমহাদেশে শুরু করেছেন। তখন ইংরেজরা গবেষণা করা শুরু করলো, এই ওলামায়ে কেরামদেরকে জনগণ থেকে বিচ্ছিন্ন করার জন্য একটা কৌশল দরকার। কোন কৌশলটা প্রয়োগ করলে সহজে জনগণ থেকে এই ওলামায়ে কেরামদেরকে বিচ্ছিন্ন করা যাবে? তাহলে এরা যত আমাদের বিরুদ্ধে আন্দোলন করুক না কেন, কোন অবস্থায় তাদের আন্দোলন সফল হবে না। তখন তারা অনেক গবেষণা করে ঠিক করলো ওহাবি। কি ঠিক করছে? ওহাবি। যেই আলেমটা ইংরেজের বিরুদ্ধে কথা বলে তার পিছনে উপাধি লাগাই দেয় এটা ওহাবি। কি লাগাই দেয়? ওহাবিটা ইংরেজরা আমদানি করছে ভারতীয় উপমহাদেশে। কারণ সৌদি আরবের শেখ মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব রাহিমাহুল্লাহ তার চিন্তাধারায় শিরক বেদাত বিরোধী আন্দোলন সৌদি আরবে যখন প্রতিষ্ঠিত হয়, তখন সারা দুনিয়া ব্যাপী শিরকের বিরুদ্ধে আন্দোলনের কারণে কবর পূজা, অসংখ্য শিরক যখন সৌদি আরবে বন্ধ করে দেওয়া হয়, তখন সারা দুনিয়াতে মুসলমানদের মধ্যে ইংরেজরা ছড়িয়ে দিল, দেখো ওয়াহাবিরা কত খারাপ, তোমাদের বড় বড় সাহাবীদের কবর পর্যন্ত ভাঙ্গি ফেলছে। ওয়াহাবিরা কোনো সাহাবীকে, কোন সাহাবায়ে কেরামকে তারা অপমান করেন নাই, তারা শিরক মূলোৎপাটন করছিলেন। কিন্তু তখন তাদেরকে বিকৃতভাবে সারা দুনিয়াতে উপস্থাপন করা হয়েছে। তখন মুসলমানদের মনে ওয়াহাবিদের প্রতি একটা ঘৃণা তৈরি হয়েছে। ইংরেজরা এই সুযোগটা কাজে লাগাইতে চাইছে। এই জন্য ইংরেজ বিরোধী আন্দোলনে যে সকল ওলামায়ে কেরাম কথা বলতেন তাদের একটা উপাধি দেওয়া হইতো, এরা ওয়াহাবি। এরা কি বলতো না যে এরা ইংরেজ বিরোধী, এই কথা বলতো না, বলতো কি ওয়াহাবি। কারণ ওয়াহাবি করলে মানুষ এদের কথা গ্রহণ করবে না। এখন যদি শিরক বিরোধী বেদাত বিরোধী আন্দোলনের কারণে যদি এদেরকে পরিচয় করে দেওয়া যায় যে এরা শিরক বিরোধী বেদাত বিরোধী, বাংলার মুসলমান দলে দলে এদেরকে স্বাগত জানাবে। সুতরাং এদেরকে লা শিরকি লা বেদাতে পরিচয় করে দেওয়া যাবে না, এদেরকে এমন একটা পয়েন্টে পরিচয় করা দিতে হবে। বাংলার মুসলমান হাজার হাজার বছর ধরে, শত শত বছর ধরে মাযহাব অনুশীলন করে আসতেছে। বাংলার মুসলমান জানেও না মাযহাব কি, এটাও জানে না, কিন্তু বাপদাদার কাছে শুনছে আমরা হানাফি মাযহাব, এটা কিন্তু শুনে গেছে। কে শুনছে না? বাংলাদেশের মুসলমান আর কিছু শুনুক আর না শুনুক, একটা জিনিস শুনছে যে আমরা হানাফি মাযহাবের লোক।
বাস, এখন যদি পরিচয় করে দেওয়া যায়, শোনো রে ভাই, এই যে শিরকের বিরুদ্ধে কথা কয়, বেদাতের বিরুদ্ধে কথা কয়, এরা কিন্তু তোমাদের হানাফি মাযহাব ধ্বংস করে দিব, এরা মাযহাব বিরোধী, এরা লা মাযহাবি। বাস, সাধারণ মানুষ করবো না না আল্লাহু আকবার, আমাদের বাপদাদা চোদ্দশো বছর ধরে মাযহাব পালন করিয়া আছে, এরা মাযহাব ধ্বংস করে দিব, বাস। এদের থেকে সাধারণ জনগণ বিচ্ছিন্ন হয়ে যাবে। কিন্তু ফলাফল উল্টা। ফলাফল কি উল্টা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পরিচয় করে দেওয়া হলো। মক্কার চতুর্দিকে গলিতে গলিতে লোক নিয়োগ দিয়ে দিল। লোক নিয়োগ দিয়ে সবাই বলে, শোনো, মক্কা মোকাররমা একটা পাগল আছে, পাগলটার নাম হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই বলে নাউজুবিল্লাহ। কয় মক্কা একটা পাগল আছে, খবরদার এই পাগলে যদি কিছু কয় শুনিও না, এই পাগলে যদি কিছু কয় খবরদার আপনারা শুনিও না। তো সব মানুষ যতজন হজে আসছে সবাই শুনে গেছে যে একটা পাগল আছে। হজের কার্যক্রম শেষ, কেউ ইয়েমেন যাইব, কেউ সিরিয়া যাইব, কেউ মিশর যাইব, সবাই রওনা দে। একজন আরেকজনের কয়, ও ভাই, ও বন্ধু, ও দোস্ত, জীবনে কত দেশের পাগল দেখছ, মক্কার পাগলটারে একটু দেখে যাই। আরে কত দেশের পাগল দেখছ, মক্কা নাকি নতুন পাগল আসছে, পাগলটা একটু দেখে যাই না কেমন। সবার মনে আকাঙ্ক্ষা যে একটু পাগল দেখি। আল্লাহু আকবার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা মুকাররমার সামনে, বাইতুল্লাহর সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআনে কারীমের আয়াত তেলাওয়াত করতেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়াতে কারীমাগুলো তেলাওয়াত করেন, আর দূরের থেকে সবাই খোঁজে মক্কার পাগলটা কই। সবাই জিজ্ঞাসা করে মক্কার পাগলটা কই রে ভাই, মক্কার পাগলকে কই যে দেখা যায় বাইতুল্লাহর কোনায় দাঁড়া দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত করে। সবাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার দিকে তাকায় আর বলতে থাকে, ওয়াল্লাহি ইন্নাহু লাইসা বিমাজনুন, আল্লাহর কসম করে বলছি এই মানুষ জীবনে কোনোদিন পাগল হইতে পারে না। সুবহানাল্লাহ। ওই পাগলের প্রচারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মানুষের আকর্ষণটা আরো বেড়ে গেছে। বেড়ে গিয়ে অসংখ্য মানুষ পাগল দেখতে এসে ইসলাম গ্রহণ করছে। সুবহানাল্লাহ। তাই যখন পরিচয় করে দেওয়া হয় এরা লা মাযহাবি, তখন মানুষের মধ্যে আগ্রহটা বাড়ে। কয় রে জীবনে কত রঙের মানুষ দেখছি, একটু লা মাযহাবি দেখি আসি না রে, লা মাযহাবি গুলা কিরকম দেখি একটু। লা মাযহাবি দেখতে আসে দলে দলে অনেক জায়গায়। অনেকে লা মাযহাবি দেখে না, ওই দূরে দাঁড়া দাঁড়া মাইকে শুনে, কয় লা মাযহাবি রে কি কয় একটু শুনি। মানুষের আকর্ষণটা বেড়ে যায়। আলহামদুলিল্লাহ। তখন মানুষ যখন শুনতে আসে দেখে যে ও আল্লাহ, আমরা তো এক মাযহাবি, এরা চার মাযহাবি, আমাদের থেকে চার গুণ বেশি মাযহাবি। সুবহানাল্লাহ। তখন বুঝে যে রহস্যটা কোন জায়গায়, যে এরা শিরক বিরোধী, বেদাত বিরোধী, আসলে এরা মাযহাব বিরোধী নয়। আপনারা মাযহাব বিরোধী কে কে আছেন?
আলহামদুলিল্লাহ, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে আমরাই জমিনে সবচেয়ে বেশি সম্মান করি। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে আমরা আকীদার ইমামও মনে করি, ফিকহের ইমামও মনে করি। সালাফে সালেহিনদের অন্যতম একজন ইমাম হলেন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। এমন কোন পাগল জমিনে নাই যেই পাগলে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির গালি দে, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে খারাপ বলে, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির বিরুদ্ধে কথা বলে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এমন একজন ইমাম ছিলেন যেই ইমাম ইজতিহাদের সূচনা করেছেন, যেই ইমাম কোরআনকে বোঝার জন্য, সুন্নাহকে বোঝার জন্য, দ্বীনকে বোঝার জন্য সারাটা জীবন আমাদের খেদমতে তিনি বিনিয়োগ করছেন, আমাদের খেদমতের জন্য কাটাইছেন। দশ বছর পর্যন্ত জেলখানায় কাটাইছেন, জেলখানার ভিতরে শাহাদাত বরণ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতুল ফেরদাউসের উচ্চ মাকাম দান করুন, সকলে বলে আমিন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির আকীদা, আজকে যারা আমরা আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির অনুসারী দাবি করি, তার আকীদার সাথে আমাদের আকীদার মিল নেই। কিন্তু আবু হানিফা রহমতুল্লাহ নাম বেশি বেশি খাই, বুঝছেন কথা? আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির নাম বিক্রি করি খাই, কিন্তু আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির আকীদার সাথে আমাদের আকীদা বিশ্বাসের মিল নেই। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি আল ফিকহুল আকবার নামে আকীদার কিতাব লিখে গেছেন। সে আকীদার কিতাবে যে আকীদার বর্ণনা আছে, আজকে আমাদের হানাফি ভাইদের আমাদের আকীদা সেখানে মিল নেই। আর এখানে যারা আসছে আমরাও তো সবাই হানাফি মাযহাবের অনুসারী, কি হানাফি মাযহাবের অনুসারী না? ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তার মাযহাব হল সহিহ হাদিস নির্ভর মাযহাব। আমার তিন পর্বে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির জীবনী আছে ইন্টারনেটে, আপনি ওয়েবসাইটে গিয়ে দেখবেন তাফসিরুল কোরআন ডট কমে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির জীবনী তিনটি খুতবায় তিনটি পর্বে আলোচনা আছে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি আল ফিকহুল আকবার কিতাবে অনেক সুন্দর করে আকীদার ব্যাখ্যা দিয়েছেন। তিনি আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদাকে প্রতিষ্ঠিত করার জন্য সারাটা জীবন মুতাজিলাদের বিরুদ্ধে, খারেজিদের বিরুদ্ধে, শিয়াদের বিরুদ্ধে, মুরজিয়াদের বিরুদ্ধে, বাতিল শক্তিগুলার বিরুদ্ধে সারা জীবন লড়াই করছেন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির আকীদা থেকে আজকে আমরা বিচ্যুত হয়ে গেছি। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ফিকহ থেকে, ফিকহি মাযহাব থেকে আমরা বিচ্যুত হয়ে গেছি।
ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ফিকহি মাযহাব ছিল সহিহ হাদিস নির্ভর। এজন্য ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি কাউকে তিনি মাসালা লিখতে দিতেন না, বলতেন মাসালা লিখিও না, কারণ আমি আজকে যেই মাসালার রায় দিতেছি কয়দিন পরে আমার এই রায়টা পরিবর্তন হইতে পারে, কারণ আমি যখনই সহি কোনো হাদিস পাবো তখনই আমার রায়টা পরিবর্তন হয়ে যাবে। আর তিনি বারবার ছাত্রদেরকে বলতেন, ইজা সহাল হাদিসু ফাহুয়া মাযহাবি, যখনই সহি কোনো হাদিস পাইবা ওইটাই আমি ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মাযহাব। সুবহানাল্লাহ। তাহলে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মাযহাব কিসের উপরে? সহি হাদিসের উপরে নির্ভর। সহি হাদিস নির্ভর মাযহাব হলো হানাফি মাযহাব। এজন্য ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির এই বক্তব্যটি হাশিয়ায়ে রাদ্দুল মুহতার, যেটা আলিয়া মাদ্রাসা, কওমি মাদ্রাসা, সকল মাদ্রাসার আপনার মুফতি হইতে হইলে এই ফতোয়ার কিতাব পড়তে হয়। এই ফতোয়ার কিতাবে আজও লেখা আছে, ইজা সহাল হাদিসু ফাহুয়া মাযহাবি, যখন সহি হাদিস পাইবা ওইটাই আমার মাযহাব, সহি হাদিস পাইলে ওইটাই আমার মাযহাব। তাহলে আমার যে সমস্ত ভাইরা এবং বোনেরা সহি হাদিস অনুসরণ করেন তারাই হলো ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মাযহাবের অনুসারী। যারা বলেন যে না, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির এই কথার বাইরে আমি সহি হাদিস পাইলেও মানব না, তারা ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে সবচেয়ে বেশি অপমানিত করেন। তারা আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে প্রমাণ করতে চান যে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি সহি হাদিস পাওয়ার পরেও তিনি দঈফ হাদিস গ্রহণ করছেন। আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে অপমান করতেছেন তারা যে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি সহি হাদিস না নিয়ে দঈফ হাদিস নিছেন, সহি হাদিস না নিয়ে তিনি কেয়াস নির্ভর রায় দিয়েছেন, সহি হাদিস না দিয়ে কাজ করছেন। এটাই ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি করতে পারেন না। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ সারাটা জীবন আপনার সহি হাদিস খুঁজতেন, সহি হাদিস খুঁজতেন সমস্ত ইমামেরা। অথচ ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির এই মানহাজ বাদ দিয়ে, এটা আপনার বারোশো আটান্ন খ্রিস্টাব্দে যখন তাতারেরা হালাকু খান বাগদাদ আক্রমণ করে, ইসলামী ঐতিহ্য, ইসলামী খেলাফত সব ধ্বংস করে দেয়, সেই সময় থেকে হানাফি মাযহাব এবং সব মাযহাবের অধপতন নেমে আসে। বারোশো আটান্ন সালের আগের হানাফি মাযহাব, বারোটা বারোশো আটান্ন সালের পরের হানাফি মাযহাব আকাশ পাতাল তফাৎ।
বারোশো আটান্ন সালের আগের হানাফি মাযহাব ছিল সহি হাদিস নির্ভর হানাফি মাযহাব। পরবর্তীতে এসে অন্ধ গোঁড়ামি এবং মূর্খতা, জাহালত এত বিস্তার লাভ করে এবং অসংখ্য মানুষ নিজেরা ফতোয়া দিয়ে হানাফি মাযহাবের নামে চালাই দেয়, নিজেরা ফতোয়া দিয়ে আবু হানিফা রহমতুল্লাহের নামে চালাই দেয়। যেমন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ এটা শিকার হয়েছেন, তিনি ছিলেন সহি হাদিস নির্ভর আমলকারী, অথচ ইমাম শেখ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহিকে আজকে বানানো হয়েছে কাদেরিয়া তরিকার ইমাম, অথচ ওনার চোদ্দ গোষ্ঠীও কাদেরিয়া তরিকা কি জিনিস শুনেন নাই। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকার অনুসারী ছিলেন, অথচ তাকে বানানো হয়েছে কাদেরিয়া তরিকার ইমাম। পরবর্তীতে অসংখ্য লোক তার নামে বই লিখে লিখে তার নামে ছাপাই দিত। ঠিক একই শিকার হয়েছেন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। আমার সম্মানিত ভাই ও বোনেরা, আমি বেশি আলোচনা করব না, সংক্ষেপে যে কথাটা বলতে চাই, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আখলাকের সাথে আমাদের আখলাকেরও মিল নেই। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে এক লোক এসে বলল, ইয়া জিন্দিক। কি বলছে? জিন্দিক। জিন্দিক মানে কি বলেন দেখি? জিন্দিক মানে নাস্তিক, নাউজুবিল্লাহ। কারে বলছে? আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে। একটা আরেকজন আলেম এসে বলছে, তিনিও আলেম, আলেম এসে বলছে ইয়া জিন্দিক, মানে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির বিরুদ্ধে এমন খেপা খেপছে এই লোক, খেপে এসে বলছে ইয়া জিন্দিক। আমাদেরকে যদি কেউ বলতো এই নাস্তিক, আমরা তো উল্টে তারে মারা শুরু করতাম, কি বলেন, খেপে যেতাম না? আর আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির উত্তরটা শুনেন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি উত্তর দিলেন, গাফার আল্লাহু লাক হুয়া ইয়ালামু আন্নী লাইসা বিজিন্দিক। ওই আল্লাহ তোমারে মাফ করে দিক, যে আল্লাহ জানেন আমি নাস্তিক নই। সুবহানাল্লাহ। যেমন জ্ঞানী তেমন জ্ঞানী লোকের জ্ঞানী কথা। সুবহানাল্লাহ। আল্লাহ তোমারে মাফ করে দিক। দেখেন যে লোক গালি দিছে সেই লোকের জন্য ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি দোয়া করতেছেন, কয় গাফার আল্লাহ লাক, আল্লাহ তোমাকে মাফ করে দিক, কারণ তুমি একজন মুসলমানের গালি দিছো, জিন্দিক কইছো, তোমার কবিরা গুনাহ হয়েছে। আর আমি যদি জিন্দিক না হই তো তুমি নাস্তিক হয়ে মরে যাবা। এক মুসলমান যদি আরেক মুসলমানের কাফের কয়, তাহলে সে যদি কাফের না হয়, যে কইছে সে কাফের হয়ে মারা যাবে। তাহলে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে সে জিন্দিক বলতেছে, আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি যদি জিন্দিক না হন তো হে তো জিন্দিক হয়ে মারা যাবে। এই জন্য আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি দোয়া করে দিলেন যে গাফার আল্লাহ লাক, আল্লাহ তোমাকে মাফ করে দিক।
হুয়া ইয়ালামু আন্নী লাইসা বিনজিন্দিক, কারণ সেই আল্লাহ রাব্বুল আলামিন জানেন আমি জিন্দিক না। সুবহানাল্লাহ। এটাই ছিল ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির আখলাক। আর ইমাম আবু হানিফা রহমতুল্লাহ অনুসারী দাবিদার হয়ে আমরা আজকে কোরআনের মাহফিল বন্ধ করতে চাই, কোরআনের আলোচনা বন্ধ করতে চাই, আরেকজনের বিরুদ্ধে প্রতিহিংসা চরিতার্থ করতে চাই। এটার সাথে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির আখলাকের কোনো মিল
নাই।
ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির সামনে দুইজন ছাত্র ঝগড়া লাগছে, দুইজন ঝগড়া করে, একজনে কয় কোরআন মাখলুক, আরেকজনে কয় কোরআন গায়রে মাখলুক। এটা আকীদার একটা গুরুত্বপূর্ণ বিষয়। একজনে কয় কোরআন মাখলুক, আরেকজনে কয় গায়রে মাখলুক। সহি কোনটা? কোরআন গায়রে মাখলুক, এটাই হলো সহি, এটাই আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞাসা করা হলো, আপনি একটা ফয়সালা দেন, এই দুইজনের ব্যাপারে কি করা যায়? ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ফয়সালা দিলেন, লা তুসাল্লু খালফাহুমা, এই দুইজনের পিছনে নামাজ পড়িও না। কি করবা না? দুইজনের পিছনে নামাজ পড়িও না। এখন ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি বললেন যে একজনের আকীদা ঠিক নেই, যে বলছে কোরআন মাখলুক তার আকীদা ঠিক নেই, তার পিছনে নামাজ পড়া যাবে না, এটা তো আমাদের বুঝে আসছে। কিন্তু যেই লোকটা বলছে কোরআন গায়রে মাখলুক তার তো আকীদা ঠিক আছে, তো তার পিছনে নামাজ পড়া যাবে না কেন? ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বললেন, আল মুনাজাআতু ফিদ-দ্বীন বিদআহ, আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীন নিয়ে ঝগড়া করা এটা একটা দ্বীনের বেদাত। দ্বীনের ভিতরে একটা গুরুত্বপূর্ণ বেদাত হলো আল্লাহর দ্বীন নিয়ে ঝগড়া করা, মারামারি করা। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন, ওই লোকের পিছনে পড়বা না, ওই লোকের আকীদা ঠিক নাই। আর এই লোকের পিছনে পড়বা না, এই লোকের আকীদা ঠিক আছে কিন্তু এই লোক বেদাতি। আকীদা ঠিক আছে কিন্তু বেদাতি। কেমনে বেদাতি? আল্লাহর দ্বীন নিয়ে ঝগড়া করে মানুষের সাথে, এজন্য তার পিছনে নামাজ পড়িও না। এখানে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি কত সুন্দর আখলাক শিখাইলেন যে তুমি সহি আকীদার অনুসারী ঠিক আছে, কিন্তু এটা লই তুমি মানুষের সাথে ঝগড়া করবা না, মারামারি করবা না। তুমি সহি আকীদার দাওয়াত দিবা, কেউ মানলে মানবে, না মানলে নাই, কিন্তু তুমি আরেকজনের মানতে বাধ্য করা যাবে না, আরেকজন না মানলে তার সাথে শত্রুতা করা যাবে না। এই জন্য আমার ভাইয়েরা, আমরা ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির আখলাককে গ্রহণ করব, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির আকীদাকে গ্রহণ করব, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ফিকহি চিন্তাধারাকে গ্রহণ করব, এবং ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির কথা অনুযায়ী সহিহ হাদিসের খেলাফ যদি কোনো মাসআলা হয়, কোন মাসআলা যদি সহিহ হাদিসের খেলাফ হয়, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলছেন যে সেই মাসালায় তোমরা সহিহ হাদিসকে গ্রহণ করো। তাহলে আমরা আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির এই কথাটাকেও গ্রহণ করব। আমার সম্মানিত ভাই ও বোনেরা, জীবনের সর্বক্ষেত্রে সুন্নতি আমল করব। কি আমল করব?
সুন্নতই হলো মুক্তির সনদ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত ছাড়া কোন আল্লাহর বান্দা আল্লাহর ওলি হইতে, সমস্ত ইবাদত কবুল হইতে হলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত লাগবে। আল্লাহ পাক কোরআনে কারিমে সূরা আলে ইমরানের একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি। রাসূল আপনি দুনিয়ার মানুষদেরকে জানিয়ে দিন, যদি আল্লাহ রাব্বুল আলামিনকে তোমরা মহব্বত করতে চাও, ভালোবাসতে চাও, আল্লাহর ইবাদত করতে চাও, ফাত্তাবিউনি, ইবাদতটা করতে হবে আমি রাসূলের সুন্নতের ইত্তেবার মাধ্যমে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে নামাজ পড়ছেন আমাকেও নামাজ পড়তে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতি বাদ দিয়ে যদি নিজের পদ্ধতিতে নামাজ পড়েন নামাজ হইব? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে রোজা রাখছেন আমাকেও সেইভাবে রোজা রাখতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে হজ করছেন আমাকেও সেইভাবে হজ করতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে দাড়ি রাখছেন আমাকেও সেইভাবে দাড়ি রাখতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে পর্দা করার জন্য বলেছেন আমাকেও সেইভাবে পর্দা করতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমস্ত আমলকে কদম ব কদম হুবহু ইত্তেবা করতে হবে। ইত্তেবা ছাড়া, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইত্তেবা ছাড়া নাজাত পাওয়ার কোনো মাধ্যম নাই। এজন্য যার কাছে যত সুন্নত আছে তার কাছে তত বেশি কারামত আছে। যিনি যত বেশি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত মানবেন তিনি তত বেশি আল্লাহর ওলি, তত বড় আল্লাহর ওলি। কারো কাছে যদি পঞ্চাশটা সুন্নত থাকে তিনি একজন বড় মানের আল্লাহর ওলি। কারো কাছে যদি ষাটটা সুন্নত থাকে তিনি আরো বড় আল্লাহর ওলি। কারো কাছে যদি আশিটা সুন্নত থাকে তিনি আরো বড় আল্লাহর ওলি। সুবহানাল্লাহ। তাহলে সুন্নতটাই হলো কারামত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত ছাড়া কারো মুক্তির উপায়। এজন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমনি জিকির করছেন, আমরা জিকিরটা করব কার মতো? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো। জিকিরটা করব কোন তরিকায়? তরিকায় মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সাহাবায়ে কেরাম এক লক্ষের অধিক সাহাবায়ে কেরাম ছিলেন, এরা কি আল্লাহর ওলি ছিলেন কিনা? সাহাবায়ে কেরামরা আল্লাহর ওলি কিনা বলেন দেখি। এমন খালি আল্লাহর ওলি না, জান্নাতের সার্টিফিকেট পাওয়া, সনদ পাওয়া আল্লাহর ওলি। সুবহানাল্লাহ, জান্নাতের সার্টিফিকেট পাওয়া আল্লাহর ওলি। আচ্ছা, এই আল্লাহর ওলিরা জিকির করতো কিনা বলেন দেখি? কোন তরিকার জিকির করতো সাহাবায়ে কেরাম? সাহাবায়ে কেরাম চিশতিয়া তরিকা জিকির করতো নাকি, নাকি নকশবন্দিয়া, মোজাদ্দেদিয়া, কোনটা?
তরিকায়ে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে তরিকায়ে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিকির করি, লক্ষাধিক সাহাবায়ে কেরাম, তাবেঈন কেরাম, তাবে তাবেঈন কেরাম, তারা যদি আল্লাহর ওলি হতে পারেন, আমি আপনি কেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিকির করি আল্লাহর ওলি হতে পারবো না? কি বলেন? আমি আপনি দরুদ পড়বো কার মতো? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে দরুদ পড়ছেন, আল্লাহ রসুলের সাহাবীরা যেমন দরুদ পড়ছেন, কিয়ামত পর্যন্ত দরুদ পড়তে হবে ওই সুন্নত অনুসরণ করে।